এই ঘরের ভিতরে টানছি কেন আমাকে?
তা টানবো না, কতদিন পর তুমি আমার কাছে এলে।
কেন? হ্যাঁ হ্যাঁ, তোর কাছে এলাম, তোর তো কোনো ছেলে পিলে নাই, তুই তো বাঁচা মাগি।
এই বাজা বলবে না।
না না, তোর গোড়ায় সাতটা থেকে আমার মনে হয় যেন ওল গাছে সার দিলে মোটা হইতো।
কি হাই মা গো, মরে গেলাম মরে গেলাম। হ্যাঁ গো, আমার ছেলে পুলে হচ্ছে না বলে তুমি আমাকে এরকম করে বলবে কেন?
কিরে? হ্যাঁ বলবো না, তোর কাছে শুয়ে থাকা মানে একটা কুকুরের কাছে শুয়ে থাকা ভালো ছিল। একটা কুকুরের 13টা ছেলে হয়েছে, আর তোর মাগির একটাও ছেলে হচ্ছে না। আমি মনে হয় তো বাঁচা, তোর মাও বাঁচা।
দেখো, আমাকে যা বলবে বলো, আমি সহ্য করব, কিন্তু আমার মা বাবাকে নিয়ে কোনো একটা কথা তুলবে না।
কেন, তোর মা খুব স্ট্যান্ডার্ড নাকি?
কি আমার মাকে নিয়ে কেন তুমি কথা তুলবে?
হ্যাঁ,
আমার মায়ের যদি বাচ্চা, আমার মা যদি বাবাই ছিল তাহলে আমি কুত্তিকে হলাম?
ওইটাই আমার চিন্তা হয়।
হ্যাঁ
আমার মনে হয় তুই ইঞ্জেকশনের বাচ্চা।
হ্যাঁ গো, তুমি যে বলছো আমার মা বাজা, আমার মায়ের কটা ছেলে জানো?
কিরে? হ্যাঁ হ্যাঁ, কটা?
আমার মায়ের হবে না হবে না করে 18 গন্ডা ছেলে মেয়ে,
18 গন্ডা।
18 গন্ডা।
তোর বাপ বেঁচে আছে?
হ্যাঁ, বাবা আবার বেঁচে থাকবে না
সে শালো মানুষ না জিসিবি রে, একবারে হাত জুড়ে লোড করে দিয়েছে তো। আর তোর মা তো এলপির মতো পোঙা লড়াইতে লড়াই বটে বাবু, তোর মায়ের সাপ পেলাই বটে। এ ভালো কাকি আজ আর তোর মাগির একটা হচ্ছে না গো।
কি? হ্যাঁ, তোমার দোষে আমার ছেলে হয়নি কেন জানো?
হ্যাঁ কেন কেন?
এই আমাদের গ্রামে সেদিন ডাক্তার দেখাতে গেছিলাম, দিয়ে ডাক্তারটা বলল, জানো তো তোমার সব কিছু ঠিক আছে, কিন্তু তোমার যে স্বামী তার জন্য তোমার বাচ্চা হয়নি।
হ্যাঁ কি কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ডাক্তার আমার তো বললো আমার নজেল এলিমেন্ট সব ঠিক আছে, আর তোরই ছেলে হচ্ছে না।
আমার হচ্ছে না।
দেখা আমাদের মোহনপুরে দেখ, দেখা ওই যে উদয় মেটের বোর কত ছেলে হচ্ছে দেখা।
মোহনপুরে কি দেখবো গো? হ্যাঁ,
হ্যাঁ, ওই উদয় বলছে আমার বউর কাছে শুনতে হবে না, গায়ে হাত দিলেই ছেলে হয়ে যাবে।
উদয় ম্যাটার বউয়ের অনেক ছেলে হচ্ছে। ও মা গো, হ্যাঁ গো,
আমি বলি নাই, উদয় বলছে, আমি বলছি নাই নাই।
গায়ে হাত দিলেই ছেলে
আর বলছে তোর বউ বাঁচা, তোর বউকে আমার বাড়ি পাঠিয়ে দিস.
বলছে।
হ্যাঁ বলছে আমি ছেলে করিয়ে বাড়ি পাঠিয়ে না।
এই
বলছে ডাক্তার দেখাবে ভালো, ওর বউকে ডাক্তার দেখিয়ে সেখানে দেখিয়ে এনে দেবে।
সেইটা বলো,
ভালো খাগি আমার কি বাচ্চা মাগি গো।
ওই জন্যই তো তোমার সঙ্গে আমার ঘর করতে ইচ্ছা করে না।
ওই জন্য আমাকে আর একটা বিয়ে করতে হইল।
হ্যাঁ, তার জন্য বিয়ে করতে হয়েছে? তার জন্য না, শুনে নাও।
এই
ও তুই যা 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 রে, আরে ওরে হত ছাড়া,
আমি
হ্যাঁ, তুমি হত ছাড়া।
আমি হত ছাড়া?
হ্যাঁ।
এ মাগি বলে কি রে?
ও তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া।
আরে আমাকে হত ছাড়া বলছিস? গিন্নি, গিন্নি রে, আমি তোরে ছেড়ে যাব কোথা তুই যে রসের গোড়া, তোরে ছেড়ে যাব কোথা তুই যে রসের গোড়া।
কি কি গো? ও তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া।
এদিকে ভালো মাজার কাজ আছে, মাথায় মাগির একটা ছেড়ে নাই, এদিকে মাজা লড়াইছে মনে হচ্ছে বাসে গিয়ার মাছ।
কি হলো গো? কি?
তোরে ছেড়ে যাব কোথা তুই যে রসের গোড়া, তোরে ছেড়ে যাব কোথা তুই যে রসের গোড়া।
ও তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া।
গিন্নি আমাকে তাড়িয়ে দিচ্ছিস?
হ্যাঁ তাড়িয়ে দেবো তো।
আমি যাই যদি মরে
আর বয়ে গেছে খাবো ভিক্ষা করে। তোমার মতন পুরুষ যদি মরে যায় তাহলে আমি রাস্তাঘাটে গ্রামে গঞ্জে যেখানে পারবো শহরে ভিক করে খাবো। তোমার মতো লোকে তো ভাত না খাই ভালো।
ভিক্ষা করে খাবি?
হ্যাঁ।
তোকে ভিক্ষা দেবে কে রে?
সবাই দেবে।
সবাই দেবে?
হ্যাঁ দেখবে।
যেন উদয়ে বাড়ি যাই না।
কেন?
ও ভিক্ষা দেবে না, ওর যা চেহারা, শালা মোটা মাল। ও ভিক্ষা দেবে না।
কি দেবে?
তোকে যদি একবার পাই, ওই ভিক্ষা বাদ দিয়ে তোকে দেবে না চারা।
হ্যাঁ,
তুই যা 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 ওরে হত ছাড়া, তুই যা ওরে হত ছাড়া।
যা রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া।
হ্যাঁ গো স্বামী,
এ ছোট বউ নাই, দে দুটো খেতে দে আমাকে।
হ্যাঁ কাকে? তোমাকে ভাত খেতে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
বুড়ো উলাটা মরণ নাই, ভাত খেতে এসেছে। ঘরে কদিন ধরে আমার ঘরে চাল নাই, ডাল নাই, নুন নাই, একবার আমার দিকে খেয়াল করো তুমি।
কিন্তু চাল নাই ডাল নাই, অভাব তো নাই, তোকে অভাব তো দিই নাই।
হ্যাঁ গো, চাল নাই ডাল নাই, অভাব তো দিই নাই, ওইগুলো না থাকলেই তার মানেই তো অভাব।
কি গো? এ চাল নাই ডাল নাই, টাকা নাই, পয়সা নাই, গায়ের ভেতরে সম্মান নাই, আর লইলে আমার নাই টাকি রে।
তোমাকে ভাত দেবো ছোট গিন্নি ঘরে নাই, ঠিক আমার কাছে চলে এসেছো ভাত খেতে বলো।
হ্যাঁ বাহ,
কিন্তু একটা কথা বলি, ভাত তো রেঁধেছি, তোমাকে ভাত তো আমি খাওয়াবো।
হ্যাঁ,
কতদিন পরে কাছে এলে একটু ভালোবাসা দাও, দুটো মনের কথা বলো।
ওরে আমার, ওরে ওরে আমার সম্মানী রে, মাগি তো সম্মান কত, একটা ছেলে দিতে পারলি না।
হ্যাঁ, সম্মান নাই?
আমি বললাম আমাকে তুই দুদিন বাবা বলে ডাক।
হ্যাঁ, তোমাকে আমি কেন বাবা বলবো?
হ্যাঁ,
কেন? আমার ছেলে হয় না তোমাকে আমি বাবা বলবো?
বাবা বলতে তো লজ্জা লাগছে।
তা স্বামীকে আমাকে বাবা বলে?
একদিন তো আমাকে বাবা বলেছি।
বলেছিলাম।
হ্যাঁ, সেই যে
কবে গো? কোন দিনে বলো না শুনি।
বলবো, সেই আমার বাবা মা বেঁচে ছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
দি বললো গো আমাকে একটা বেনারসি কাপড় কিনে দাও।
হ্যাঁ
আমি অত দামের পারবো না, একটা তাঁত শাড়ি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে তাই দিলাম, তোর বাবার বাড়িতে গিয়ে কিনে দিয়ে এলাম।
হ্যাঁ
দিয়ে আমি বললাম যেন বললু না, আমার মা বাবাকে লুকিয়ে কিনে দিয়েছি।
হ্যাঁ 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 দিয়েছিলে।
তুমি আমাদের বাড়ি এলা, দিয়ে আমার মা বলছে বৌমা এই কাপড়টা কে কিনে দিয়েছে মা?
হ্যাঁ,
তখন কি বললি? আমার বাবা কিনে দিয়ে, আমার বাবা কিনে দিয়ে। তার মা কি বাবাটা আমি হইলাম না, আমি বাবা হইলাম না। এ তাহলে একদিকে তো বাবা বললি।
ও গো, এটা যাতে ঝগড়া না হয় সেই জন্য বলছিলাম। তোমাকে বাবা বলছিলাম নাকি?
হ্যাঁ, মেয়ে ছেলেরা বাবা বলে বলে।
মেয়ে ছেলে বলে না, কিন্তু তোমার মতো লোককে নিয়ে থাকার আমি একদম ইচ্ছে নেই জানো তো।
হ্যাঁ আমার,
সেদিনে কত রাতে তোমাকে আমি ডাকলাম, কত মনের আশা, রাতে ডাকলাম, মা ঘুমিয়ে গেল।
হ্যাঁ
আমি ভাবলাম আমাবস্যার রাত, রাত 12টার সময় উঠবে, দুজনাই উঠবো, উঠে আমি কাপড় চোপড় খুলে দেব।
হ্যাঁ হ্যাঁ, উঠে কাপড় খুলে কি করবি?
হ্যাঁ,
ছেলে হবে নাকি তাই?
ছেলে হবে কেন?
না কাপড় খুলবি তো ছেলে হবে না তো কি জানি কাপড় খুলবি কি?
শোনো, দিয়ে আমার কাপড় চোপড় খুলে দিলাম, তোমার প্যান্ট জামাটা তোমাকে খুলে রেখে দাঁড় করিয়ে দিলাম।
হ্যাঁ, মাকে তোর ছেলে হবে তো আমি ল্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকবো না, না তোর ছেলে হবে তো আমি ল্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকবো না।
এই তুমি ল্যাংটা হয়ে দাঁড়িয়ে থাকবে নাকি?
তবে
তুমি ল্যাংটা হয়ে দাঁড়িয়ে থাকবে না, আর আমিও থাকবো না।
তবে হবে
মানে আমি কাপড় জামা খুলে নিলাম, তুমিও খুললে,
দিলি ল্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকবি,
দিয়ে কি করবে?
আমিও ল্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ,
দিয়ে তোর মা এসে আমার ঘন্টা লড়িয়ে পুজো দিয়ে দিয়েছে।
আরে তা নয়, মানে দুজনে প্যান্ট জামা খুলে পুকুরে চান করলাম, চান করে নতুন কাপড় জামা পরলাম, দিয়ে কালী থানে ভাবলাম দু মানুষের দু স্বামী স্ত্রী গিয়ে মানত করব, যদি আমাদের একটা ছেলে কি মেয়ে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্যই তোমাকে আমি সেদিনে রাত 12টার সময় তুলছিলাম, তুমি উঠলে না বলে আমার বর্ষাটা পেরিয়ে গেল, আমার মানসিক করাও আর হলো না।
ঠাকুর আমাদের মোহনপুরে এই ঠাকুর মা কালী খুব জাগ্রত, গিয়ে প্রণাম করতাম, তুই করতিস আমিও করতাম।
জাগ্রত। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে মা কালী দেখলো তোর পেটে মাল ঢুকবে না, এবার মাল যদি আমার পেটে ঢুকিয়ে দেয়
না, হ্যাঁ
আমি নিয়ে মারতে মারতে দৌড়িয়ে বেরাবো, আমি কুতিয়ে মজে যাবো। হে মা কি আমার ছেলে বেরিয়ে কোন দিকে রে? আমার জানলা দরজা আছে?
হ্যাঁ গো, তাই তো। তো তুমি তোমার পেটটা কখনো হয়? বলছি স্বামী, ওগো তোমাকে আমার না আজকে খুব ভালোবাসতে ইচ্ছে করছে।
কে কে তাহলে আমাকেই করলে করে তোদের দুধ খ, মনের আশা পূর্ণ করলে।
তোমাকে কোলে করে নিয়ে আমি দুধ খাবো?
তা ছেলে হচ্ছে না তা কি করবি?
হ্যাঁ, ওইটা না,
আমারও ছেলের মতো, আমার এখন চুলমুল বেরোই না।
ছেলের মতন তোমারও চুল বেরোয় না।
হ্যাঁ এটা চুল বেরিয়ে যাবে।
ওগো চুল ওইগুলো, ওই যে তোমার যে মাঝখানটা ফাঁকা না, যার ওই মাঝখানটা ফাঁকা থাকে তার নাকি বলে অনেক টাকা পয়সা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমারও দুদিন পর অনেক টাকা পয়সা আসবে, বুঝলে?
আমার টাকা আছে তো, প্রচুর টাকা।
আছে কোথায় গো?
ওই তো, ওরে বাবারে, ব্যাংকে আছে।
কই? এই কই বলো? ব্যাংকে?
হ্যাঁ আমার নামে নাই, সব তুফানের নামে।
হ্যাঁ গো, লোকের না, লোকের বলে বল তোমার।
না না, ওর আছে বলেই তো পাকা বাড়িটা করলো। ও যে পাকা বাড়িটা, ও কার টাকায়?
হ্যাঁ, কার টাকায় গো?
হ্যাঁ কার টাকায়?
কার টাকায়?
আমি কি করে জানবো কার টাকায়? ও নিজের আছে বলে কোথায় আমি বলবো যে আমার মাই খাবো নাকি?
সত্যি করে তোমাকে নিয়ে আর পারা গেল না।
বাবার ওর নাম তুফান ঘর, ওর একবার নিচে থেকে উপর পর্যন্ত দোষ।
সেটা তো বুঝতেই পারছি, দোষ না থাকলে এত বড় বাড়ি ঘর করতে পারে?
তাহলে বল ভালো খাকি আমার কিন্নি রে, ছোট বউটা নাই।
হ্যাঁ গো, হ্যাঁ নেয়,
দেখ তোকে তো আমি বিয়ে করেছি, দেখি তোর সবই ভালো, সবই ভালো, কিন্তু বগলে গন্ধ খুব।
হ্যাঁ করেছো তো। হ্যাঁ তুমি
ছেলে হচ্ছে না কেন?
ওগো একটা বগলা গন্ধ নাই, মানে সেন মেখে।
কালো মাসি তুমি হাসো না, মাসি হাসছে দেখো। বাঁচা গো, বাঁচা মেয়ের সংসার হয়। ওই কালো মাসি বলছে তোর বউর মুখ দেখলে সেই দিন আমাদের যাত্রা ভালো যায় না। তোদের তোর বউকে তাড়িয়ে দিস, আমরা তাড়িয়ে দিতে পারি, থাকুক কুকুরের মতো পড়িয়ে।
আমি কুকুর, কুকুরের মতন পড়ে আছি।
হ্যাঁ, তা কুকুর বললো তোকে ঠাকুর বললো নাকি?
আমি বাপের বেটি বলে এখনো তোমার এই ঘরে ভাত খাচ্ছি।
তোর যদি লজ্জা থাকতো এতদিন বিষ খাতি। আমার একটা বউ আছে, এই মাকে কি লিখি করবো
এত সস্তা না যে বিষ খাবো, গলায় দড়ি দেবো।
হ্যাঁ,
বিয়ে করেছো, তোমার কাছে থাকবো, বুড়ি হব, তোমার ঘরে গিয়ে শ্মশান আমাকে পুড়ি দিয়ে আসবে।
এই লাইনে বউ রে, তোর চিন্তা নাই।
এত সস্তা না।
দাঁড়া,
দরজা লাগালে? আরে তোমাকে চাই আমি আরো কাছে।
জানলা দরজা বন্ধ কর, মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে।
কে দাঁড়িয়ে আছে কি করে জানলে?
দেখি দাঁড়া দাঁড়া, কেউ আছে?
উকি মেরে দেখে কে দাঁড়িয়ে আছে নাকি।
কই রে স্কুল ঘরে পয়রা কই রে? না না, স্কুল ঘরে পয়রা কই রে?
ও কাকা, বৌদি কেমন আছে?
এই দেখ ওই শালা কি বলছে দেখ, বলছে ও কাকা বৌদি কেমন, বৌদি কেমন আছে?
কি বলছে? হ্যাঁ কেন বলছে সেটা জিজ্ঞেস করো।
শুয়োরের বাচ্চা, আমি কাকা, আমার বউ বৌদি। এই মাকে তোর লেগে সারাদিন বললি ছেঁড়া কাপড় পরে থাকবি, মাগি খালি চকচক হয়ে থাকছি। সবাই তোকে বৌদি বলছে, আমার জেঠা তোকে বৌদি বলছে, আমার বাবাও বৌদি বলছে, এবার আমিও বৌদি বলি।
তা বৌদির মতন হই বলি বৌদি বলছে।
হ্যাঁ বৌদি
হ্যাঁ গো, আরে তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, ও মুখে বলতে পারি না বলে তো বাতবা, দিলে শরম লাগে কুকা, দিলে শরম লাগে কুকা।
সত্যি লাগে।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, মুখে বলতে পারি না বলে তো বাতবার, দিলে শরম লাগে কুকা, দিলে শরম লাগে কুকা।
যদি হয় গো মেলামেশা, কি করে হবে গো জানাশোনা? যদি জানা হয় ভালোবাসা, কি করে হবে গো মেলামেশা? যদি জানা জানি হয় গো কি করে বলে গো জানা জানি হয়, তবে কি করে মেলা? তুমি বলতে পারি না বলে তো বাঁচবা। আরে দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু কাহা। দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি
আহা, বন্ধ কর, বন্ধ কর।
কি গো
ওই দেখে দেখছি জানলা দিয়ে দেখ।
ওই হাত দিচ্ছে,
কেন ঘরে মাগ নাই? পরের মাঘ মাসে চলে গিয়েছো। বলছি মাঘ মাসে বউ নাই, আমি মুখ খারাপ করি নাই। মাঘ মাসে ওইটা ওই দেখ দিন এই মোহনপুর রে
চুম্মা দিচ্ছে গো।
তো দেবে না মাকে চুমু খেয়ে দেখো, বকুলে গন্ধ দেখো, আমি খাইতে পারি না, টক টক লাগে। ওরে দূরে গেলে
গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মেটা। আরে দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মেটাও জ্বালা। যদি জানা জানি হয়, যদি জানা জানি হয়, তবে কি করে বোঝায়? মুখে বলতে পারি না বলে তো বাতবা। আরে দিলে শরম লাগে কুহু কাহা, আরে দিলে শরম লাগে।
কে গো গুণ্যমানি? আমার গুণ্যমানি, তোমার মা মরেছে?
কেন? আমার মা মরলে পর আমি 10 দিন বাপের বাড়ি থাকতাম, আর ওই ঢোপি মাগির কাছে তুমি ঢুকেই থাকতে।
না না,
হ্যাঁ
সকালে গেলে বিকালে চলে এলে।
উল্লো বাবা লো চলে এসেছি, খুব কুহু কাহা হচ্ছিল না, কুহু কাহা না মনে কুহু কাহা ছিঁড়ে নেবো।
আমার দোষ নাই, তুমি যেই চলে গিয়েছো।
তোমার দোষ নাই। হ্যাঁ
আর এই শরমানি ছোট লোক মাগি,
হ্যাঁ,
এই
আমার দোষ মারবে আমাকে।
এই কাকে চোখ দেখাচ্ছিস? হ্যালো, এখন আমি দাঁড়িয়ে আছি, ওকে চোখ দেখাচ্ছিস?
তুমি আমার ভালো বউ, আর ও অচল পচা। তুমি যেই চলে গিয়েছো, আর ওই ঘর থেকে আমাকে বাইরে থেকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আমি না যাবো না,
কত বড় মিথ্যে কথা বলছে।
আমার মিথ্যা কথা যদি বলি আমার বাবার গু শুকুরে খাবে
হ্যাঁ,
এই কত শুয়োরাই খায়, মানুষে খায়,
না, সেইটাই বলছি।
বাবার গু শুয়োরা খাবে।
হ্যাঁ, কি করছে?
হ্যালো, স্বামী আসে না, স্বামীকে এসো এসো করে ডাকছিস?
কি লো?
হ্যাঁ,
তা ডাকবো না?
হ্যাঁ,
কেন ডাকবি লো?
বেশ করবো, ডাকবো।
খবরদার ডাকবি না।
কেন ডাকবো না লো? আমার স্বামী আমার কাছে আসবে না, সবসময় তোর কাছে ঢুকে থাকবে না কি লো?
বললো তোর স্বামী তোর স্বামী করি না কেন?
করি না।
তোর স্বামী যদি হতো তাহলে আর একটা নিয়ে আসতো না।
যে যে জমি ধান হয় না সে জমি জোড়া দিয়ে আমি কি করব?
তাহলে ওই দেখ তোকে মরা গাছ বলছে, বলছে জল ঢেলে কিছু হবে না। বললো মরা গাছ নিয়ে আর লড়াচড়া করিস না।
মরা মাগি।
এ গাল দেবে না বলে
হ্যাঁ বেরোবে।
ঠিক করছে, ঠিক করছে।
দিচ্ছি। কেন গাল দেবে লো? কিসের জন্য গাল দেবে? আমাকে বিয়ে করে এনেছে, আমি থাকবো, ছেলে পুলে দিয়ে আর না আসি।
বললো স্বামীকে রাখবি কি করে? হ্যালো, সে জিনিসই তো নাই।
কি নাইলো আমার?
হ্যাঁ, স্বামীকে রাখার শোনে এত বড় একটা মন চাই, স্বামী সেবা করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে। হ্যালো, স্বামীকে যদি ভালোই বাসিস একটা ছেলে পয়দা করতে পারলি না? হ্যালো,
আরে আমি ছেলে দিতে পারিনি বলে তোকে বিয়ে করে এনেছি, তোকে ছেলে দিবে বলে।
হ্যাঁ,
তা দেবো তো,
তা দেখ না কত ছেলে।
ওই ওর মা, ও মা, তো আমার শাশুড়ি কি বললি গো?
দাঁড়া। হ্যাঁ
বললো, বললো কি বলি শোন,
কি বলেছে?
শোন,
বলছে আমার মেয়ে বিয়ে করো।
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমার মা বলেছে আমার মেয়েকে যে বাড়িতে নিয়ে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ
যে বউ করে নিয়ে যাবে, আমার মেয়ে একেবারে এক মাসের মধ্যে 6টা বাচ্চা পুক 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 করে দিয়ে দেবে।
হ্যাঁ, 6টা বাচ্চা পুক পুক করে দেবে।
মাসে 6 বিয়ে নি।
ভালোই তো, নিয়ে থাকো না, গন্ডা তো আরো হবে গাদা।
তবে না তো কি?
এইরকম মেয়ে তোমাদের গায়ে আছে? মাসে 6 বা বাচ্চা দেবে।
কন্ট্রোলে চাল একটা রাখবে না,
সব ভরে নেবো।
এই মাকে সব হয়ে যাবে।
ওই জন্য পার্টির নেতারা সব সময় বলে যে ওই ঘরে ছোট বউটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কে বলছে?
ওই যে হ্যাঁ বাবা সক্কা তো একবার বললে যে যা দরকার তুমি পঞ্চায়েতে চলে আসবে, একবারে কলম ঠারো করে খসখস করে লিখে দেবো।
ওই সকা বলছে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর কলমে কালি খাই ওরে।
কি তুমি ঝগড়া করো না, আমি যেই বাপের বাড়ি চলে গেছি ওর কাছে হালো গতর খাকি ভাই
ভালো খাগি আমার, তুই
কি হয়েছিল? বেশ করে টানতে আসবে, বেশ করে টানবো, বেশ করে থাকবে, কিসের জন্য আসবে না?
টানাটানি করবি না, ওলো থাকবে না, থাকবে না লো, থাকবে না লো, থাকবে না,
থাকবে লো, থাকবে, আমার কাছে থাকবে, আমার তুমি
ঝগড়া করি না, তুই বেশি ঝগড়া করছিস।
কেন তুই ঝগড়া করবো না?
এই হ্যাঁ,
আমার শোনো, আমার রেগে গা একবারে একবার ফুলে যাচ্ছে।
ওই এই এই মোহনপুরে এই মেয়েগুলো কি বলছে?
হ্যাঁ কি বলছে,
ওই যে বসন্তর বউ কি বলছে দেখ,
কি বলছে বসন্তর বউ?
বলছে তোর বউ পাকা হারামজাদি, বলছে তোর বউ ছোট বউটা বড় বউটা ভালো, ছোট বউটা ঝগড়া করছে।
হ্যাঁ ওই বসন্তর বউ বলেছে
আমি বলি না বসন্ত বউ।
হালো সতীন, হালো ভালো খাগি দেখতে পারো না, হালো সতীন, হালো সতীন।
এ ওগো, তোমাদের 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 হাতে ঝাঁটা নাই? এই মাগির মুখে ভুল ভরো।
কে ভরবে, কে ভরবে?
আরে মেয়েগুলো সব সব উঠে আসছে।
হ্যাঁ শোনো, আমি যে সে ঘরে বংশের মেয়ে না, আমি নাম করা বংশের মেয়ে।
ওইটা হ্যাঁ,
আমাকে ঝাঁটা মারার আগে আমার বংশটা জানতে হবে। আমি আরিয়া বংশের ভাতার মারি বংশের বিটি। কে মারবে আসুক, তার ভাতার মাথা যদি না খেতে পারি তাহলে আরিয়া বংশের বিটি না আমি।
তোর বসন্তর মাথা খেয়ে নিবি তো?
হ্যাঁ ওই জন্যই তোমার বংশের নাম,
এ মাগি গায়ে বসন্ত বেজে বেজে রে।
ওই জন্য আমাদের নাম আছে, আমাদের বংশের নাম আছে আরিয়া বংশ ভাতার মারি বংশের বিটি।
হ্যাঁ হ্যাঁ, তা তোর মা কটা ভাতার মেরেছে?
আমার মায়ের সাথে কেউ পারে না বাবারে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মায়ের 5টা পঞ্চায়েতে নাম আছে, 5টা গ্রামে নাম আছে। প্রধান আমার মাকে দেখে ভয় পায়।
প্রধান তা পাবে।
হ্যাঁ তবে না তো কি
ও তোর মা লয় তো।
আমার মা নাকি
হ্যাঁ, তোর মা রোলার গাড়ি যেদিকে যাবে চাপিয়ে দেবে।
ও লাউট আমার মায়ের নিন্দা করছে। তোমার চেহারা কি? ও লাউট, তোমাকে যে বিয়ে করেছি, তোমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো যে আমার মতন মেয়ে তোমার ঘরে এসেছে, আর না হলে শুকনো মাগির কাছে পড়ে থাকতো তো।
চেহারা দেখ, তখন ঘোর ঘোর কাটছিলি।
হ্যাঁ
এই দেখ চেহারা দেখ, চেহারা দেখ।
রজনীকান্ত, রজনীকান্ত।
রজনীকান্তের চুল আছে, নানা পাটেকেলের চুল নাই।
না, আমি পাঁঠা খেতে পারবো না।
ও লাউটো মাথায় চুল নেই, বলছে রজনীকান্ত। ও লাউটো লেবারের মতন চেয়ারা নিয়ে চলে এসেছে, বলছে রজনীকান্ত।
লেবার বলবি না,
লেবার বলবো না কি বলবো?
একদম লেবার বলবি না।
কি বলবো?
কেন হাফে মিস্ত্রি বলতে পারছি না।
আর হাফ মিস্ত্রি বলবো? ও লাউটো তোমার ভাগ্য ভালো যে আমার মতন মেয়ে এসে কত ছোড়া আমার পেছনে ঘুরে ঘুরে করতো গো। আর এই যে নামুনাকে বিয়ে করো, লাউটোকে বিয়ে করছো, গু গো।
হ্যালো, ও যে ওকে দেখে তো তোর পেছনে মেয়ে ছেলেরা ঘুরে বেড়াচ্ছিল, তো ওর সঙ্গে কি করে এলি?
কেন আসবো না? তুই যে স্বামী স্বামী করছিস, তোর স্বামীর গুণটা শোন।
হ্যাঁ কি?
বলছে আমার বউটা বাচ্চা দিতে পারেনি, হ্যাঁ ও মরে গেছে, আমি আর একা থাকবো কি করে?
এই এই আমি মরে গেছি? আমি বেঁচে থাকতে আমাকে তুমি মেরে দিয়েছো ওর কাছে?
না না, আমার দোষ নাই। আরে আমার দোষ নাই,
ওলা কান্দিস না, গায়ের কুকুরগুলো সব চলে আসবে।
আমার দোষ নাই। এই যে বললু কা জানিস, তুফানের বউ
কে কি বললে?
বলে যে মেয়ের বাচ্চা নাই সে মেয়ের পেট মরা। আমাদের পেট মরা মানে বউ মরা।
ঠিকই বলেছে।
দিয়ে ওই যুক্তিটা দিলে
ওই যুক্তি দিল।
বিয়ে করে বিয়ে
হ্যাঁ গো, আমার কাছে কি ছিল না বলো?
সব।
আমার কাছে তো সবই আছে।
হ্যাঁ না,
আমি কি দেখতে খারাপ? না, আমার কিছুই নাই বলো। আমার নাক আছে, কান আছে, চোখ আছে, সবই আছে।
ওলা আমার কি নাই লো, আমার কি নাই? হ্যাঁ আমি দেখতে খারাপ? ভালো, আমার দুটো চোখ আছে, দুটো কানে ফুটো আছে, দুটো নাকে, আমার কি নাই?
তোমার আসল জিনিসটাই নাই,
না মনে আমার কি নাই বলো,
তোমার আসল জিনিসটাই নাই।
কি নাই বলো?
ওই যে মুখের ঠিক নাই, তোমার মুখে মুখ খারাপ।
আমার রাগ হয়ে গেল, আমি কাউকে মানি না।
হ্যাঁ
ও কেন আমার স্বামী আমার স্বামী বলবে? আমাকে বিয়ে করে এনেছো বলে তো এসেছি।
দেখ, তুই বিয়ে করেছিস ভালো করেছিস।
হ্যাঁ
আজকে আমার স্বামী আমার ঘরে ঢুকেছে, আজকে আমার কাছে থাকবে, আমার কাছে শোবে, আমার ঘরে খাবে।
হ্যাঁ,
আজকে আমরা দুজনে বল, যা তুই চলে যা।
ওর পিন্ডি চটকে দেবো,
চলো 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 চলো
চল।
ওর পিন্ডি চটকে দেবো শোয়ার আগে।
চল চল।
হ্যাঁ নামুনে কোন দিকে যাচ্ছ?
কে এই যে ও বড় বউ,
এইদিকে এসো, এইদিকে এসো বড় বউ।
সন্ধ্যে রাইতে ওর কাছে থাকি, ভোরবেলায় যাবো।
আমাকে রাগাবে না, আমাকে যদি কাছে যেতে হয় ওলা উঠে যাবো। এই আশেপাশে যে কটা চুল ঠাড়ো হইয়াছে না মনে এরকম ধরবো।
দেখ আমার উত্তম কুমারের মতো চুল ছিঁড়ে দিলি দেখ।
ওলা উঠে মাথায় টাক পড়ে গেছে আর উত্তম কুমার করছে।
না না, ওর ঘরেই থাকে।
হ্যাঁ, এই
ওই আমার নে, টান টান টান, কাকে টান টান।
যা, আর ডানাটা ছিঁড়ে যাবে বলে আমি আর টানলাম না।
আমার কথাটা শোন।
হেঁপে গেছো?
না, মনে ছরত নাই, আর দুটো বিয়ে করে বসে আছে।
ও স্বামী,
হাওয়া করছে আমার, শোন। হ্যাঁ, ঝগড়া করার দরকার নাই।
কি?
আমি বিয়ে করেছি তখন আমার কথা শোন।
হ্যাঁ হ্যাঁ বলো।
তোর কাছে এক রাত থাকবো, ওর কাছে এক রাত থাকবো, হইলো?
হ্যাঁ হ্যাঁ।